নওগাঁর পোরশা উপজেলার ঘাটনগর ইউনিয়নের তেলিপাড়া গ্রামে আশরাফুল হাজী ও তার সহযোগীদের বিরুদ্ধে জাল দলিল তৈরি করে সরকারি ভিপি জমি ও স্থানীয়দের জমি দখল, ভাঙচুর, লুটপাট এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন কজন ভুক্তভোগী। ৪ অক্টোবর শনিবার বেলা ১১টায় নোচনাহার বাজারে এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগীরা জানান, আশরাফুল গং দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে জমি দখল ও চাঁদাবাজি চালিয়ে আসছে। কিছুদিন আগে শাহিন আলমের জমি দখলের চেষ্টায় ব্যর্থ হয়ে তারা সেই জমিতে থাকা দোকানঘর ভাঙচুর করে মালামাল লুট করেছেন। এছাড়াও মিথ্যা মামলার ভয় দেখিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করে তিনি প্রকাশ্যে প্রাণনাশের হুমকি ধামকি দিচ্ছেন বলেও অভিযোগ করেন তারা। এ সময় তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও দখলবাজ চক্রের বিরুদ্ধে সঠিক আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি করেন।
এনিমি প্রপার্টি, ভেস্টেড প্রপার্টি, একজন মালিক আছে, উনি ভারতবাসী, পক্ষে বাংলাদেশ সরকার ডিসিআর মাধ্যমে আমাদের 1998 সাল থেকে আমাদের দিয়ে আসতেছে, আমাদের বলতে আমার আব্বুকে দিয়ে আসছে। তো এরই প্রেক্ষিতে আমরা প্রায় 27 বছর কাছাকাছি, 98 সাল থেকে 25 সাল, 27 বছর প্রায় তো আমরা খেয়ে আসছি। তো কিছু দুষ্কৃতী, সন্ত্রাসী গোষ্ঠী তাদের দলবল গঠন নিয়ে আমাদের এই জমিটা আসলে দখল করার ভাবে 5 আগস্টের পর থেকে, বিশেষ করে বিগত সরকার চলে যাওয়ার পর থেকে মানে দখল করার বিভিন্নভাবে পায়তারা করে আসতেছে। এমনকি আমাদের প্রশাসনিকভাবে বা জনসংখ্যার দিক দিয়ে নানাভাবে হয়রানি করাচ্ছে। এরই প্রেক্ষিতে 1 তারিখ 1টা 23 মিনিট নাগাদ, প্রায় 1টা 23 নাগাদ আমাদের কাছে ফোন আসে এই জমি জমা সংক্রান্ত নিয়ে, যে আমরা যদি ওই জমি জমাতে যাই আমাদের মানে প্রাণনাশের হুমকি দেয়, আমাদের মারবে, মেরে ফেলবে, এভাবে হুমকি প্রদান করে। এর থেকে আমরা পরিত্রাণ পাওয়ার জন্য এই সংবাদ সম্মেলনটা করা আসলে।
আমরা আইনকে শ্রদ্ধা করি। তারা যদি আইনি প্রক্রিয়ায় এই জমি পায় তাহলে পরে এই জমি আমরা তাদের ছেড়ে দেব। আমরা কোনো মারামারি বা হুমকি ধামকি আমরা এগুলোর মধ্যে যাব না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিভাবে বসবাস করতে চাই। এই আশরাফুল হাজি এই 5 তারিখের পরে উনি এই জমিতে হঠাৎ করে কি করে আসে? সে আশরাফুল হাজি একজন সুবিধাবাদী। সে যখন আমলিগ আসে, আমলিগের সময় সে আমলিগের ছত্রছায়ায় চলতো। এখন বিএনপি আসে, বিএনপির প্রভাব খাটিয়ে উনি এই সমস্ত জমা দখলের পায়তারা করতেছে। আমি প্রশাসনের কাছে এর একটা সুষ্ঠু বিচার চাই। আপনারা সঠিকভাবে তদন্ত সাপেক্ষে এই বিচার করে দেবেন।